Shri Jagannath Mandir Sabar Srikhetra Koraput উড়িষ্যার মালিকানাধীন কোরাপুটের থাকার হোটেল অতিথি ভবন নিয়ে ভ্রমণ বন্ধু বিকাশ ইউটিউব চ্যানেলের 208 নম্বর ভিডিও। এই ভিডিওর শিরোনাম বিস্তারিত তথ্য সহ অতিথি ভবন কোরাপুট। এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন এই হোটেলের অবস্থান, হোটেলের প্রতিটি রুমের ভাড়া, চেক আউট টাইম ও রুম বুক করার জন্য ফোন নম্বর। জগন্নাথ মন্দিরের প্রধান গেটটি দুধ সাদা রঙের। এই প্রধান গেটটি সমতলে অবস্থিত। সামনেই চারটি রাস্তা চারদিকে চলে গেছে। অতিথি ভবনের অবস্থান এই প্রধান গেটের খুবই কাছে, একদম ঢিলছোঁড়া দূরত্বে। বাস্তবিক পক্ষে এই ভবনের অবস্থান জগন্নাথ মন্দিরের খুব কাছেই। জগন্নাথ মন্দির অনেকটাই ওপরে, অনেকগুলো সিঁড়ি ভেঙে এই মন্দিরে পৌঁছতে হয়। অতিথি ভবনের অবস্থান জগন্নাথ মন্দিরের অনেকটাই নিচুতে। রাস্তার পাশেই এই ভবনের দোতলা বিল্ডিং। রাস্তার একেবারে গায়েই এই ভবনের প্রবেশ দরজা। এই দরজা দিয়ে ভবনের মূল চত্বরে প্রবেশ করতে হয়। এই ভবনের ভেতরে ঢুকলেই চোখে পড়বে রিসেপশন কাউন্টার। এই কাউন্টারের বিপরীত দিকে শুরু হয়েছে ওপরে ওঠার সিঁড়ি। এই অতিথি ভবনে মোট 32টি ঘর আছে। ঘরগুলো দ্বিশয্যার, তবে তিনজন সহজেই থাকতে পারবে। একটা ঘরে দুজন থাকলে ভাড়া দিন প্রতি 800 টাকা আর তিনজন থাকলে 1000 টাকা। চেক আউট টাইম সকাল 8টা। অতিথি ভবন বুক করার ফোন নম্বর এই ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে। এই জগন্নাথ মন্দির কর্তৃপক্ষের এই অঞ্চলে আরও 5টি হোটেল আছে। এই হোটেলগুলোর বুকিং নম্বর এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া হলো। অতিথি ভবন থেকে কোরাপুটের দ্রষ্টব্য স্থানের দূরত্ব: jagannath mwndirv 0 kilometre, tribal museum 240 metre, Koraput rail station প্রায় 3 কিলোমিটার, দেওমালি হিল 61 কিলোমিটার, গুপ্তেশ্বর শিব মন্দির 80 kilometre, Duduma falls 69 kilometre, Rani Duduma falls 48 kilometre, Nalkot township Damanjodi 26 kilometre, upper Kolab dam 21 kilometre আর জেপুর শহর 23 কিলোমিটার। রিসেপশন কাউন্টারের জায়গা থেকেই দেখা যায় রেস্টুরেন্ট। এই রিসেপশন পেরিয়ে গেলেই রেস্টুরেন্টকে ডান দিকে রেখে একটা লম্বা করিডোর সামনের দিকে চলে গেছে। এই করিডোর দিয়ে একটু এগিয়ে গিয়ে ডান দিকে ঘুরলে এই অতিথি ভবনের ঘরগুলো দেখা যায়। প্রতিটি ঘরের সাথে অ্যাটাচড বাথরুম আছে।
আর jagannath mwndirv খুব কাছেই হওয়ার ফলে প্রতিদিন প্রতিটি পর্যটকের ঘুম ভাঙে জগন্নাথ দেবের সুমধুর ভজন শুনে। কিভাবে কলকাতা থেকে কোরাপুট যাবেন? হাওড়া স্টেশন থেকে 18005 সমলেশ্বরী এক্সপ্রেস প্রতিদিন রাত 10টা 10 মিনিটে ছাড়ে এবং 1057 কিলোমিটার পথ পেরিয়ে পরের দিন সন্ধে 6টা 55 মিনিটে কোরাপুট পৌঁছয়। এছাড়াও ভুবনেশ্বর ও ভাইজাগ থেকে ট্রেনে করে কোরাপুট যাওয়া যায়। কোরাপুটের নিকটতম বিমানবন্দর হল ভাইজাগ। কলকাতা থেকে প্লেনে ভাইজাগ এবং সেখান থেকে গাড়িতে করে সড়ক পথে কোরাপুট যেতে 8 ঘন্টার মতো সময় লাগে। সড়ক পথে কলকাতা থেকে কোরাপুটের দূরত্ব 943 কিলোমিটার, যেতে সময় লাগবে 20 থেকে 22 ঘন্টার মতো। কোরাপুট যাওয়ার আদর্শ সময় হচ্ছে শীতকাল, অর্থাৎ নভেম্বর মাস থেকে ফেব্রুয়ারি মাস পর্যন্ত। ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে ভ্রমণ বন্ধু বিকাশ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটির লাইক, শেয়ার ও কমেন্ট করুন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নমস্কার।